দেড় মাস সংসার করার পর যখন আপনি জানতে পারবেন যে আপনার স্ত্রী একজন পুরুষ, তখন আপনার অবস্থাটা আসলে কি হতে পারে একবার ভেবে দেখুন। ঘটনাটা ঘটেছে রাজবাড়ী গোয়ালন্দে। আপনার ফেসবুকের আসলে পরিচয়, ফেসবুকের প্রেম, অনলাইনে প্রেম হলে যেটা হয় আর কি, অনলাইনে যখন তাদের প্রেম হয়, ওই ছেলেটা পরিচয় দিয়েছে সে একজন মেয়ে মানুষ, মেয়ে নামে আর কি ফেক আইডি দিয়ে তার সাথে প্রেম হয়। দেখেন এখানে বোঝার কোনো ক্ষমতা নাই যে ছেলেটা তার চুল রেখেছে আর কি বড় বড়, একদম মেয়ে মানুষের মতো, সবসময় মেকআপ টেকআপ করে থাকতো আর কি। ওই যে ছেলেটার নাম হচ্ছে শান্ত, যে বিয়ে করেছে, ও আসলে বুঝতে পারে নাই, হ্যাঁ, ওর সাথে এমনটা আসলে করা হবে ও আসলে বুঝতে পারে নাই। তো যখন তাকে একজন পুরুষ যখন বড় চুল রাখবে, আপনার ওই মেয়েদের মতো সেজেগুজে থাকবে, আসলে তখন অতটা বোঝা যায় না, হ্যাঁ। তো তারপরে যখন তারা একটা বিয়ের প্ল্যান করে আর কি, তারা বিয়ে শাদী করবে, তারা একসাথে সংসার করবে। তো দুজনই ঠিক করে যে তারা বিয়ে করবে, সংসার করবে। তো এ দুজন দুজনের ফ্যামিলিতে জানায়া হচ্ছে, দুজন দুজনের ফ্যামিলির মানুষকে রাজি করাইয়া হচ্ছে, তারপরে আপনার বিয়ের একটা প্ল্যান করে। তো কিছুদিন আগে তাদের বিয়ে হয়। বিয়ের শাদী হলে পরে তারপর যখন বিয়ে হওয়ার সময় যে আপনারা জানেন যে ডকুমেন্ট লাগে, কাগজপত্র লাগে, ভোটার আইডি কার্ড লাগে। তো ওই মেয়ের কাছে যখন ভোটার আইডি কার্ড চেয়েছিল, সে তখন বলেছিল তার বয়স কম থাকার কারণে তার ভোটার আইডি কার্ডটা হয় নাই এখনও। তো তারা ওইভাবে আর কি জন্ম নিবন্ধন দেখে তারপর তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, যখন যে দেখেছে যে দুজন দুজনরে আসলে ভালোবাসে, কেউ কাউকে ছাড়া বাঁচবে না, যার কারণেই তাদের বিয়ে দেওয়া হয়। এখানে দেখেন ওই যে ছেলেটা আর কি, যে ছেলে থেকে আর কি যে মেয়ে সেজেছে আর কি, তার পরিবারের লোকজনও এই বিষয়টা মানে গোপন করেছে। তার পরিবারের লোকজন, ওই ছেলের মা বাবাও তার বলেছে যে সে আসলে একজন মেয়ে, তারাও এটা প্রকাশ করে না যে সে আসলে একজন ছেলে মানুষ। তো তারা এইভাবে গোপন করে তার সাথে বিয়ে সম্পন্ন হয়। যখন দেড় মাস হয়ে যায়, এই দেড় মাসে প্রশ্ন আসতে পারে মনে হয় যে দেড় মাস সংসার করছে, এই দেড় মাসের মধ্যে কি ওই ছেলে তার স্ত্রীর কাছে যায় নাই, এক জায়গায় তারা ঘুমায় নাই? আসলে এক জায়গায় ঘুমিয়েছে। তো যখন তার সাথে বোঝেনি তো ফিজিক্যালি যে এটা হয়, যখন তার কাছে গেছে এগুলো করার জন্য, ওই মেয়েটা আর কি, মেয়ে তো নয় ছেলে, ওই ছেলেটা আর কি সে বলেছে যে সে শারীরিকভাবে অসুস্থ, সে নাকি বলেছে তার জরায়ুতে সমস্যা, যার কারণে ওই ছেলেটা, শান্ত নামে যে ছেলেটা বিয়ে করেছে, সে আর কি বিশ্বাস করে নিতে বাধ্য হয়েছে। তো যখন দেড় মাস হয়ে যায়, সে বিভিন্ন পন্থা বেছে নেয় আর কি, তার কাছে তাকে ভিড়তে দেয় না, তার কাছে যেতে দেয় না, হ্যাঁ, তার সাথে তাকে বোঝায়, তারপর কোরআন শরীফ হাতে নিয়ে তাকে এটাও বলেছে যে সে আসলে একজন মেয়ে। তো যখন একজন মানুষ কোরআন শরীফ হাতে নিয়ে একটা কথা বলবে, আমরা মুসলিম মানুষ, আমরা মুসলমান, এটা স্বাভাবিক বিশ্বাস করে নিতে পারি। তো ১.৫ মাস যখন হয়ে যায় তখন সে গভীর রাতে একবার ট্রাই করে দেখতে গিয়েছিল যে সে আজ দেখতে চেয়েছিল সে আসলে কি মেয়ে নাকি। সে এত দিন হয়ে গেল এখনও আমাকে, মানে ওই ছেলে ভাবতেছে তাকে কাছে যেতে দিল না এখন পর্যন্ত। স্বামী স্ত্রী যে সম্পর্কটা, সেই সম্পর্কটা এখনো হয় না তাদের মধ্যে। তো যখন ওই মেয়ে মেয়ে সেজে যে ছেলেটা আর কি বিয়ে করেছে, সে যখন ঘুমিয়েছিল, গভীর ঘুমে ঘুমিয়েছিল অনেক রাতে আর কি, যখন রাত মানে গভীর রাতে আর কি ওই ছেলেটা, শান্ত নামে ছেলেটা আর কি তাকে চেক করে দেখেছে যে সে আসলে মেয়ে নয়, সে পুরোদমে ছেলে। তখনই তো আসলে তার মাথা একদম খারাপ হয়ে গেছে। তারপর সকালবেলা সবাইকে সে বলেছে, জানাজানি হয়েছে যে আসলে সে মেয়ে নয়, সে একজন প্রকৃতভাবে একজন ছেলে। হ্যাঁ, এই হচ্ছে ঘটনা। আসলে এগুলো কি বলবো, কিয়ামতের আলামত, যে একজন ছেলে ছেলে আসলে তো সংসার হয়। আপনারা বলেন ছেলে ছেলে কি সংসার করা যায়? তো এই ঘটনা জানাজানির পর সেই মেয়ে সেজে যে ছেলেটি বিয়ে করেছিল সেই ছেলেটি পরের দিন সকালবেলা ওখান থেকে কাউকে না বলে চলে যায়। এই আর কি ঘটনা। আসলে এই চলতেছে দেশে।